কোভিড ওদের জীবনকেই শুধু অনিশ্চিত করে দেয়নি, কেড়ে নিয়েছে বাবা মায়ের স্নেহ ভালোবাসা। দিশেহারা এইসব ছেলে মেয়েদের স্বপ্ন যেন না হারায়, ওরাও যেন সকলের সঙ্গে সমান তালে এগিয়ে যায়, সেই লক্ষ্য নিয়ে এগিয়ে এসেছে জিনিয়াস কিডস ইন্ডিয়া। মধুসূদন মঞ্চে সংস্থার পরিচালক বিকাশ সিং বলেন, সবার স্বপ্ন পূরণ করতে অনেকেই সাড়া দিয়েছে তাদের উদ্যোগে। বিধায়ক দেবাশিস কুমার জিনিয়াস কিডসের উদ্যোগের প্রশংসা করেন। এদিনের অনুষ্ঠানে সংস্থার তরফে পরিচালক অরিন্দম শীলকে বিশেষ সম্মান জানানো হয়। ছোট্ট শিশুরা সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করে।
স্পেশাল চাইল্ডদের সঙ্গে একই সঙ্গে যারা নর্মাল চাইল্ড, তাদের এক জায়গায় টিচিং, গ্রুমিং, এটা একটা খুব বড় কাজ। তাতে তারা মেইন স্ট্রিমে থাকার যে কনফিডেন্স, সেটা তারা আর্ন করতে পারে। এটা একটা খুব বড় কাজ এরা করছেন। এবং আমি মনে করি যে আজকে এডুকেশন ফিল্ডে যেভাবে সরকারি এবং বেসরকারি উদ্যোগ প্রতিনিয়ত গ্রহণ করা হচ্ছে, তাতে শিক্ষার প্রসার এবং কোয়ালিটি অফ এডুকেশনটা বাড়ছে। আজকে একটা ছাত্র বা ছাত্রীর স্কুলের জন্য মানে কোনো খরচ তাকে বহন করতে হয় না। অর্থাৎ আগে যেটা এডুকেশনটা এক্সপেন্সিভ ছিল, আজকে সেটা মানুষের কাছে বিনা পয়সায় পৌঁছে দিয়েছে সরকার।